এবার আমাদের মাঝে গান পরিবেশন করবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শোয়েব ভাই। শোয়েব ভাইয়ের কণ্ঠে যেন জাদু আছে, কি যে গানের সুরের ঝংকার। এবার আপনাদের মাঝে গান নিয়ে আসতেছে আমাদের শ্রদ্ধেয় শোয়েব ভাই। ভাই, শুরু করেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গান হচ্ছে মানুষের মনের খোরাক। এক সময় আমারও খোরাক ছিল, এখন গান বলি না, তারপরও ভাই ব্রাদার আসছে কিছু গান শোনানোর জন্য, দেখি কি করা যায়। মিষ্টি মিষ্টি পান খাওয়াইব, মিষ্টি মিষ্টি পান খাওয়াইব, সঙ্গে চিরা মুড়ি। তুমি আইও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। ফুল বাগানে তোমার সনে হবে জানাজানি, ফুল বাগানে তোমার সনে হবে জানাজানি। নানান ফুলে গাঁথব রে মালা, জবাই আর চামেলি। ফুল বাগানে তোমার সনে হবে জানাজানি, নানান রঙে গাঁথব রে মালা, জবাই আর চামেলি। মনের কথা বলবো তোমায়, মনের কথা বলবো তোমায়, পিন্দিয়া লাল শাড়ি। তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। মিষ্টি মিষ্টি পান খাওয়াইব, মিষ্টি মিষ্টি ফল খাওয়াইব, সঙ্গে চিরা মুড়ি। তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। জ্যৈষ্ঠ গেল, আষাঢ় গেল, আইল রে শ্রাবণ। জ্যৈষ্ঠ গেল, আষাঢ় গেল, আইল রে শ্রাবণ। থামে না রে চোখের পানি, মানে না বারণ। জ্যৈষ্ঠ গেল, আষাঢ় গেল, আইল রে শ্রাবণ। থামে না রে চোখের পানি, মানে না বারণ। এবার বুঝি নাই আসিলে, এবার বুঝি নাই আসিলে তোমার সঙ্গে আরি। তুমি আইও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। Thank you.
অসংখ্য ধন্যবাদ শোয়েব ভাইকে সুন্দর গান পরিবেশন করার জন্য। আমাদের এই প্রাণপ্রিয় ভাইয়ের গান শুনলে হৃদয়টা জুড়িয়ে যায়। কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। সব মিলিয়ে অসাধারণ হয়েছে ভাই, এগিয়ে যান, ইনশাআল্লাহ একদিন কিছু হবে, আপনাকে দিয়েই হবে।
হবে।
আপনারাই পারবেন, আপনারাই আগামী প্রজন্ম, আপনারাই সুরের ঝংকার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী গানে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।